স্ত্রীকে বিষ খাইয়ে মারার অভিযোগ উঠল স্বামীর ও তার পরিবারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হুগলি জেলার অন্তর্গত বলাগড়ের ব্লক অধীনের খামারগাছি গ্রামের ঘটনা। বুধবার দুপুরে বধূর মৃত্যু হয়েছে নদিয়া জেলার কল্যাণী জওহরলাল মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার বিকেলে অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃতার নাম পূজা প্রামাণিক সি, বয়স ছাব্বিশ। অভিযুক্ত স্বামীর নাম কৌশিক সি। মৃতার পরিবারের অভিযোগের ভিত্তিতে বধূ নির্যাতন ও খুনের মামলা রুজু হয়েছে। অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
হ্যাঁ, কি হয়েছিল?
আমাদের অশান্তি হয়েছে, রাগারাগি হয়, কি নিয়ে হয়, ওই একটু বাইরে গেলে রাগারাগি হয়।
হুম হুম
আমার শাশুড়ি মাছ রান্না করে, মাংস রান্না করে, আমায় দেয় না গো মা।
হুম হুম।
আমার জন্যে দুটো লেবু কিনে রেখো, আমি তুমি আমার জন্যে লেবু রেখো, আমি লেবু দিয়ে ভাত খাবো।
কোনো পণের দাবি করছিল?
যেদিন হ্যাঁ না, ওসব কিছু করিনি
টাকা পয়সা চা- চাওয়ার পণের দাবি দাবি করেছিল? এমনি অস
কি কারণে এটা করলো আপনার মেয়ে?
হলো কি কারণে?
আমি, আমি তো জানি না।
আপনার জামার সঙ্গে কি আহ, ঝামেলা অশান্তি পারিবারিক?
জামাইয়ের সঙ্গে ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে, এক ফেরা মারধরও করেছে।
মারধর করতো?
বিয়ের পর থেকেই চলতো?
আমার মেয়ে আমার মেয়ে আমার কাছে একবার ফেলে দিয়ে গেল।
বিয়ের পর থেকেই?
হুম।
অশান্তি তো সব বাড়িতেই হয়, মারে বুঝিয়ে বাইরে আবার বাড়ি দিয়ে এলাম।
ক মাস বিয়ে হয়েছিল? ক ক বছর?
ক- অবশ্যই।
আমার মেয়ে উনিশ সালে গেছে।
আচ্ছা।
বিয়ের পর থেকেই কি এরকম মানে পারিবারিক ঝামেলা অশান্তি?
ওদের মাঝে মাঝেই হয় অশান্তি।
আচ্ছা
আমার মেয়ে জল ঢেলে ভাত খেত না, ওরা নিয়ে গিয়ে সব কাজ করিয়েছে, সব কাজ করিয়ে নিয়েছে।
আচ্ছা
ওকে মাছ মাংস আমার জামাই আনলে খেতে দিয়েছে, ও শ্বশুর শাশুড়ি আনলে খেতে দিত না।
আচ্ছা।
জিজ্ঞাসা করতো যে তুই খাবি? আমি একটা ছেলের বউ আমার ঘরে যখন নিয়ে আসবো, এক সংসারে রাখবো, তখন আমি তাকে মাছ মাংস নিয়ে এসেছি আমি বলে আমি তাকে জিজ্ঞাসা করব যে তুই মাছ খাবি মাংস খাবি? ও বলেছে না খাবো না, নুন মেখে ভাত খেয়েছে জল ঢেলে।
আগের দিন কি হয়েছিল যেদিন ঘটনা ঘটলো তার আগে কথা হয়েছে মেয়ের সঙ্গে?
আগের দিন মেয়ের সঙ্গে সোমবারে আমার সঙ্গে কথা হয়েছে।
হুম।
আমি বললাম মা ভাত খেয়েছো? বললো মা আমরা কেউ খাইনি, আমাদের বাড়ি হট করে গরুটা মরে গেল, গাভিন গরু, আমরা কেউ খাইনি। রাত্রিরে ফোন করে আবার জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ মা ভাত খাইনি, খাবো একটু পরে, তোমার জামাই আসেনি, আসুক, বাইরে আছে, একসঙ্গে আমরা ভাত খাবো। তারপরে আমার মেয়ের সঙ্গে আর কোনো কথা হয়নি আমার সঙ্গে।
তারপরে এরকম ঘটনা ঘটলো।
এরকম ঘটনা ঘটলো, আর কোনো কথা হলো না, আর কোনো কথা হলো না।
আপনারা কখন জানতে পারলেন? হ্যাঁ, বলছি ওর ছেলে হিসেবে কীরকম ছিল?
এবার দেখুন, আমাদের সঙ্গে তো খারাপ ব্যবহার কোনোদিনও করেনি। এবার বাড়িতে কী করেছে সেটা তো আমাদের জানা আমাদের পক্ষে সম্ভব না।
হুম।
আচ্ছা,
এখন
আহ, পরিবারের অভিযোগ করছে যে এরকম ওরা পণের ব্যাপারে টাকা পয়সা।
টাকা পয়সার দাবি, এইসব দাবি সব শুনছি।
সেটা দেখুন আমরা বলতে পারবো না। আর আমি তো ম্যাক্সিমামটাই বাইরে থাকি, মেয়ে পড়াশোনা, যেতে আসা নিয়ে আসা, বাড়িতে খুব কম থাকি, এটা বলতে পারবো না। আর ওদের বাড়িটা তো একটু ভেতরের দিকে তো,
আচ্ছা।
হুম
এখন কি বলুন তো, কেউ কারোর দিকে করা, এখন সবাই ব্যস্ত, কেউ কারোর দিকে কে কী করছে সেটার এ করা খুব
হুম।
ছেলে হিসেবে সবসময় তো দেখতেন এখানকারই ছেলে যেহেতু, ছেলে হিসেবে কীরকম ছিল?
মুশকিল। হ্যাঁ, ছেলে হিসেবে দেখুন আমাদের সঙ্গে তো কোনো দিন খারাপ ব্যবহার কোনো কিছু।
এমনি ওনার স্ত্রী কেমন ছিলেন? স্ত্রী তো
ও পূজা তো ভীষণ ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, ভীষণ ইয়ে করতো রাস্তাঘাটে।
আচ্ছা।
এবার ওদের বাড়িতে খুব একটা যাতায়াত আমরা ভেতরে করতাম না, এই বাইরে বেরোলেই কথা বা
যাতায়াতে যত কথা বলা,
কিন্তু এই যে ডিসিশনটা এই যে ডিসিশনটা নিচ্ছে, ও বলছে খেয়ে, মানে এই যে ডিসিশন এটা ভালো, ও তো ভালো তো, এই কেন এটা ওর কি
হ্যাঁ খুব কথা। এবার দেখুন, এবার হয়তো
কি মনে হচ্ছে আপনাদের?
কোনোদিন কিছু আপনাকে বলেছে?
মেন্টালি স্ট্রেস পড়েছে। না, আমাদের কোনো কিছু কোনো দিনও বলেনি, কত গল্প করতো এই রাস্তা দেখতেই ইয়েতে।
হুম।
মানে দেখা হলে ডাক খোঁজ নিয়ে ডাক খোঁজ তো করতো সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম দীপান্বিতা।
হুম।
গণপতি গোল্ড প্যালেস। পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধানবর্ষা, একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র সিক্স পার্সেন্ট। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা Madan Mohantala, Dhaniakhali, Hooghly. Mobile eight one six seven zero three two four seven four.